কয়টা কয়টা? আমি এই 15টার ইতিহাস পড়ছি, সব দিয়ে করুক আওয়াজ হয়। বুঝাইলো, আব্বা আগের যে আওয়াজটা পাইছেন যেটা মনে করছেন এটা না, এটা এবার এই 2 নম্বরই করবো। প্রথম দিনই স্মরণটারে শেষ করে দিস. তো শ্বশুর কয় কি, বৌমা আওয়াজটা নাইলে কোন মনে পড়ছে, আরে গাদা বডিটা নাইলে ডাকলি নিচে দেখা পাও দেখা যায়, এটা কি করবি? করে দিচ্ছেন, রয়েছে কয়জন? তাইলে যদি 20,000-এর জন্য 20 টন রাগ ছিল, এখন ওই 20 টন রাগ তো 15 জনের উপরে। পাইলে দেখেন না কি করে মানুষ, রাগ তো সবটির উপরে, কিন্তু পায় না। দুই সেক্টরের সীমান্তে পাইলে পিটাইয়া সাপের মতন কলা পাতার মধ্যে ভয় রায়। দেখেন নাই, দেখেন নাই? আরো মজার তত্ত্ব আছে, দুষ্ট পোলা পায় লাথি দেওয়ার আর জায়গা পায় না। আমি বলি, বড় দুষ্ট এটা, হ্যাঁ বড় কাটিং জানে কোন জায়গায় লাথি দিছে, বেড়ার জীবনের আশা ভরসা সব শেষ।
কই ঢুকাইতো? যা আয়না ঘরে যা। এ যুবক ভাই, ও বুড়া বাবা, হাতে পায়ে ধরে বলি, বাদশা যুলকারনাইন তিনি ডাক দিয়া বললেন, আল্লাহ, ও আল্লাহ, আমি অকাতরে সবার সাথে আমি শাস্তি সবাইকে দিব না। আল্লাহ যুলকারনাইন ডাক দিয়া বলেন, ফাআম্মা মান আমানা ওয়া আমিলা সালিহান, আয় আল্লাহ, আল্লাহ গো রব্বুল আলামিন, ওয়া আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা। আল্লাহ যারা জুলুম করে, অন্যায় করে, একে অপরকে মানে, একে অপরকে কাটে, যারা তাওহীদ মানে না, তাদের বিরুদ্ধে আমি আযাবের ব্যবস্থা করব, তাদেরকে শাস্তি দিব। তবে আমার শাস্তি বড় শাস্তি না, সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি, এরপরে তাকে তার রবের সামনে দাঁড়াইতে হবে কিয়ামতের ময়দানে। ফায়ুআযযিবুহু আযাবান নুকরা, আমার আল্লাহ সেদিন তাকে বড় শাস্তি দিবে। কথা ঠিক কিনা?
খালি খালি রহমতের নবী করে আমাদের থামাইতে চান, ওটা শোনাইতেছে। হযরত উসমান।